গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো আজকে আবারও তোমাদের সামনে বন্ধুরা নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো একদম সহজ পদ্ধতিতে ক্ষীর বানানোর রেসিপি। তো সেই ক্ষীরটা আমি কি করে বানালাম সেটা তোমাদের সামনে শেয়ার করছি। তো তোমরা আশা করি ক্ষীর বানানো তো সবাই পারো। তো আমি কি করে বানালাম একদম সহজ পদ্ধতিতে সেটা তোমাদের সামনে শেয়ার করব। তো ফার্স্টে দেখো, আমি সেখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর বন্ধুরা, আমি কিন্তু সেখানে দিয়ে দিলাম আমুলের 1 লিটার লিকুইড দুধ। তো তোমরা যে কোনো গুঁড়ো দুধ, সরি, যে কোনো লিকুইড দুধ সেখানে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি সেখানে আমুলেরটা নিয়েছিলাম। তারপর সেখানে স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। তোমরা যে যতটুকু পরিমাণ চিনি খেতে চাও সে পরিমাণ চিনিটা দেবে। চিনিটা বন্ধুরা পরে মেশালেও পারো, কিন্তু আমি আগে মেশালাম যাতে ক্ষীরটা সুন্দর যাতে একটা কালার আসে, কি চিনিটা ক্যারামেলাইজ হয়ে ভালো যাতে একটা যাতে কালার আসে, তার জন্য কিন্তু চিনিটা আমি আগে মিশিয়ে দিয়েছি। তারপর সেখানে দিলাম 2-3 চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এটার দুধটার মধ্যে খুব ভালো একটা ক্রিমি একটা মানে জিনিস আছে, যেটা ক্ষীরটাকে আরও মানে দ্বিগুণ টেস্টি করে দেয়। তো দেখো, তারপর কড়ার মধ্যে এই দুধটা বারবার লেগে লেগে আসছিলো, এটাকে আমি এভাবে চামচ দিয়ে বারবার এটার সাথে কিন্তু মিশিয়ে দেবো। এখান থেকে কিন্তু এভাবে এভাবে এগুলিকে কিন্তু উঠিয়ে দেবো। আর এই ক্ষীরটা আমি যেভাবে করেছি সেইভাবে যদি করো, একদম কিন্তু মানে একদম ঘন আর অল্প দুধ দিয়ে আমি কিন্তু মোটামুটি অনেকটি ক্ষীর করেছিলাম। আর এটা খেয়ে কিন্তু আমার বাড়ির লোক কিন্তু খুব কিন্তু প্রশংসা করেছিল। তো বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু আবার নিচেও লেগে যাচ্ছে, তো চামচ দিয়ে আমি আর পাচ্ছি না, আমার হাতে ছেঁকা লাগছে, তো তার জন্য আমি খুন্তি নিয়েছি। এটাকে এভাবে ভালো করে কিন্তু দুধটা যাতে না যাতে লেগে যায়, খুব ভালো করে কিন্তু শরীরের শক্তি দিয়ে ঘষে ঘষে সবটাকে মানে না যাতে লেগে যায়, এইভাবে কিন্তু সুন্দর করে এটা কিন্তু তুলে দিতে হবে।
তো দুধটা যখনই ফুটে উঠছে, তারপর এটার মধ্যে মিশিয়ে দেব একটু চালের গুঁড়া। তো সেখানে আমি 2 চামচ থেকে একটু বেশি চালের গুঁড়া অ্যাড করেছিলাম। সেখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়া অ্যাড করেছিলাম। তো বন্ধুরা, এটার মধ্যে আমি একটা ভুল করে ফেলেছি, চালের গুঁড়াটা আমার গুলে দেওয়া উচিত ছিল। তো আমি চালের গুঁড়াটা আমি ডাইরেক্ট দিয়ে ফেলেছি, তার জন্য এটা কিন্তু দলা বেঁধে গেছে। তো দলাটা আমি বন্ধুরা কিন্তু ভেঙে দিয়েছি। তো তোমরা যদি বেশি পরিমাণ ক্ষীর করতে চাও তাহলে চালের গুঁড়োর পরিমাণটা একটু বাড়াবে। তো আমি বেশি করতে চাইনি বলে আমি সেখানে 3 থেকে 4 চামচ কিন্তু অ্যাড করেছি। তো দেখাবো তোমাদের যে চালের গুঁড়োটা যে দলা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ভুলে গিয়েছিলাম যে এটাকে গুলে দিতে হবে। অ্যাকচুয়ালি দুধটা আমি বসিয়েছি অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 2 ঘন্টার মতো আমার সেটা সময় লেগেছে। তো আমি একদম লো ফ্লেমে দিয়ে দিয়ে করছিলাম, পরে দেখি এটা আমার দলা হয়ে গেছে। তো দলাটাকেও আমি বন্ধুরা ম্যাশারের সাহায্যে কিন্তু ভেঙে দিয়েছিলাম। তো তোমরা চালের গুঁড়াটা অবশ্যই বন্ধুরা একটু গরম জলে গুলে তারপর ইউজ করো, নাহলে কিন্তু দলা হয়ে যাবে। তো এই দেখো এটা কি পরিমাণ দলা হয়ে গেল। তো আমি এখন একটা ম্যাশার নিয়েছি। তো ম্যাশার নিয়ে এটাকে আমি ভালো করে বন্ধুরা মিশিয়ে দেব। তো বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে প্রেস করে দিও বন্ধুরা, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কাছে কিন্তু পরবর্তী ভিডিও বানানোর কিন্তু উৎসাহ জাগায়। তো বন্ধুরা দেখো আমার ক্ষীরটা কতটা সব বললাম দলাগুলি সবগুলি মিশিয়ে নিয়েছি, আর আমার ক্ষীরটা কিন্তু একদম পুরো থকথক হয়ে গেছে। তো আর এটাকে শুকাবো না, মানে আর এটাকে টানাবো না, কারণ যেহেতু এটা নিচে দিয়ে লেগে যাচ্ছে। তো এটা এখন এটাকে ঢেলে নিলাম। তো এখন এটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এটা খেতে এত টেস্টি হয়েছিল, মানে সবাই বলেছিল যে এত কম পরিমাণে, মানে এত কম দুধ দিয়ে এতটা জিনিস করেছি, মানে আমার বোন মিষ্টু ওরা খেয়ে তো মানে কি বলবো, সবাই বলেছিল যে এত সুন্দর ক্ষীর পুরো জিভে লেগে থাকবে। তো তোমরা বন্ধুরা এটা অবশ্যই আমি কি করে বানালাম অবশ্যই যদি না বানাও এভাবে ট্রাই করো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।